ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় ৯ নং কাশিমপুর ইউনিয়নের মহিষতারা গ্রামের মোহাম্মদ মুসে মিয়ার মেয়ে মিম ঈদের দিন রাতে ধর্ষণের শিকার হয়। মুমূর্ষু অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এখন কিছুটা সুস্থ। ইতিমধ্যে মুক্তাগাছা থানা মামলা হয়েছে এবং প্রধান আসামি গ্রেপ্তার হয়েছে। কিন্তু মিমের পরিবার খুবই দরিদ্র, তাই আসামি ছাড়া পেয়ে আবারও পরিবারের ক্ষতি করতে পারে, সেজন্য তারা শঙ্কিত। সেজন্য গতকাল মুক্তাগাছা উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা মিমের গ্রামের বাড়ি গিয়ে আর্থিক সহযোগিতাসহ মিমের পরিবারের পাশে দাঁড়িয়েছে। ময়মনসিংহ মেডিকেল কলেজ এ ময়মনসিংহ জেলা ছাত্রদল ও মেডিকেল কলেজ ছাত্রদল মিমের চিকিৎসার সার্বক্ষণিক তদারকি করছে। এছাড়াও আজ মুক্তাগাছা উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা মুক্তাগাছা থানা ও প্রেস ক্লাবের সম্মুখে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য মানববন্ধন কর্মসূচি পালন করেছে। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য ছাত্রদল মিমের পরিবারের পাশে সবসময় থাকবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।